সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা। আজকে একটা পরীক্ষার প্রশ্ন সম্পর্কে আলোচনা করবো। এটা হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে ড্রাফটসম্যান কাম এরিয়া এস্টিমেটর পদের যে পরীক্ষাটা হয়েছে এটার সলিউশন। তো প্রথমে ছিল সন্ধি বিচ্ছেদ, পবিত্র পোযোগে ইত্র পবিত্র, অন্বেষণ অনুযোগ এষণ, এষণের শেষে মূর্ধন্য, মতৈক মত যোগ ঐক্য মতৈক, ততোধিক তত যোগ অধিক। সবসময় সন্ধি বিচ্ছেদে ওকার থাকলে কোনো শব্দে ওকার ওটা বিসর্গ চিহ্ন হয়ে যায়। প্রত্যুষ প্রতিযোগ দীর্ঘ সউস। শিরোচ্ছেদ, এখানে যেহেতু শিরোচ্ছেদ আছে অশুদ্ধ শুদ্ধ হইবে শিরোচ্ছেদ, স এর সাথে স। তারপর গীতাঞ্জলিতে প্রথমটা দীর্ঘিকার পরেরটা রসিকার। বিভীষিকায় বস্কের বি বয় দীর্ঘিকার বি বিভীষিকা। মুমূর্ষুতে প্রথমটা এবং শেষেরটায় রস্যুকার, মাঝেরটায় দীর্ঘকার। বুদ্ধিজীবী, বুদ্ধিজীবীতে বুদ্ধিতে রসিকার, জীবিতে দুটোটাই দীর্ঘিকার। তারপর রয়েছে ব্যাসবাক্য, লেখছে ব্যাবাক্য, সরি ব্যাসবাক্য হবে সহ সমাস নির্ণয় করুন। আমরণ মরণ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। তেমাথা তিন মাথার সমাহার, এখানে সমাহার থাকবে শেষের দ্বিগু সমাস। মধুমাখা মধু দিয়ে মাখা, দ্বারা দিয়া করতে গেছে তৃতীয় তৎপুরুষ। দ্বীপ দুদিকে অবজার বহুব্রীহি সমাস। চন্দ্রমুখ মুখ চন্দ্রের ন্যায়, এটা উপমিত, কারণ মুখ চাঁদের ন্যায় কখনো হয় না, এই জন্য এটা উপমিত কর্মদ্বারা হয়েছে। তারপর রয়েছে নিম্নরেখ পদগুলোর কারক নির্ণয় করো। মেঘ থেকে বৃষ্টি পড়ে, এখানে মেঘ, মেঘ থেকে পড়ে, এখানে হয়েছে অপাদান, কোনো কিছু থেকে বিচ্যুত হয়ে হয়ে যদি থাকে সেটা অপাদান হয়। তিলে তৈল আছে, তিলে তৈল আছে, এখন তিলটা হয়েছে অধিকরণ। ডাক্তার ডাকো, এখন ডাক্তার হয়েছে কর্মে শূন্য। ছেলেরা, ছেলেরা নিজেরা খেলতেছে, এটা হয়েছে কর্তৃকারক। সৎপাত্রে কন্যা দান করা, সৎপাত্র, এখন সৎপাত্র যেটা সত্য ত্যাগ করে দিয়ে দেওয়া হয় সেটা সম্প্রদানকারক হয়ে থাকে, আমরা জানি। তারপরে হয়েছে বাক্য সংকোচন করা, সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন, যার অন্য উপায় নাই, অনন্য উপায়। এখন অনন্যতে নয়কার জফলায়কার পয়াকান্তস্থ অনন্য উপায়। আপনাকে পণ্ডিত মনে করে যে পণ্ডিত মন্য, যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব মৃত্যুর মতো অবস্থা যার মুমূর্ষু। এখন মুমূর্ষুতে দীর্ঘকার মাঝেরটায় প্রথমটা শেষেরটায় রস্যুকার। We should abide by the law, অ্যাবাইডের সাথে সবসময় বাই বসবে, এটা হয়েছে একটা মেনে চলা, এটা হয়েছে মেনে চলা। তারপরে Mumtaz was married to Shahjahan, এখানে টু হইবে, একজন আরেকজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে টু হয়। তারপরে হয়েছে he was absent the meeting, এখানে অ্যাবসেন্ট ফ্রম মিটিং, মিটিং হতে। তারপরে you had better go now, তোমার উচিত এখান থেকে চলে যাও, এখন এখানে হ্যাড বেটার উড বেটার এটা হয়। I am ashamed, I am ashamed dash his conduct, I am ashamed of. I am capable of doing it. এখন ডুইং it, capable of, এটা একসাথে পড়তে হবে, মানে ক্যাপাবল মানে সক্ষম। Are you confident of your performance? Correct the following sentence. সাত নম্বর কোশ্চেনটা ছিল যে একটা এখানে একটা রং আছে, এটা সঠিক করে লিখতে হবে। এখানে rich is not always happy. এখানে রিচ, রিচ বলতে একজনকে বোঝায় না, এখানে হবে are not. Everybody have go gone there, এখানে হবে everybody has gone there. One of my friends are a lawyer. এখন ওয়ান অফ my friends থাকলে এটা singular number, is a lawyer. Yesterday he has gone home, yesterday হবে he went home. তারপর রয়েছে this is an unique case. এখানে ইউনিকটা আর্টিকেলের যে আর্টিকেল আছে, এখানে আর্টিকেলের যে এটা এখানে হবে এ, ইউর মতন উচ্চারণ হয়েছে। তারপর আছে would you mind, would you mind, এটার পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এখানে উড you mind close থাকলে হবে closing. Translate the following sentences. এখানে হয়েছে ট্রান্সলেট করতে হবে বাংলা থেকে ইংরেজিতে। গত রাতে তার ঘুম ভালো হয়েছে। He slept a sound sleep last night. এটা সবসময় মনে রাখতে হবে। প্রয়োজন আইন মানে না। Necessity knows no law. তিনি এল এল এম পাস, এখানে he is an L L B. আমি না হেসে পারলাম না। I could not but laugh. তারপরে হচ্ছে আমি লেখার চেয়ে পড়তে পছন্দ করি। I prefer reading to writing. তারপর হচ্ছে সে পাঁচ বছর ধরে এখানে বাস করছে। He has been living for here for five years. এখানে he has been living here, এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সের ভিতরে আছে, অনেক আগে থেকে শুরু হয়ে এখন পর্যন্ত চলতেছে। তারপরেরটা হচ্ছে answer the following questions. Reading is an excellent habit. Here reading, এটা রিডিংটা কি বুঝে? এটা রিডিং হচ্ছে gerund. What kind of noun is knowledge? Knowledge হচ্ছে abstract noun. What is the adjective of word mouth? মাউথের adjective form হচ্ছে oral. What is the noun of foolish? ফলিশের noun form হচ্ছে ফল, অর্থাৎ বোকা। What is the superlative degree of the word big? Biggest. Big, bigger, biggest, এটা হচ্ছে সুপারলেটিভ ফর্মে। What is the adjective of word tax? Taxable. তারপরে সংজ্ঞা লেখন, দাগ কাটা, মৌজুমিলি, এগুলো আপনারা বের করে নেবেন। তারপর রয়েছে এখানে অঙ্ক ছিল লসাগু দ্বারা বিভাজ্য। এখানে প্রথমে এই অঙ্কগুলো সহজ। বিষমবাহু তিনটি বাহুর পরিমাণ এত এত হলে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে S into S A into S B into S C, এটাকে রুট ওভার দিয়ে শেষে ভাগ করতে হবে। এখানে টেনে ক্লাস নাইনের একটা বইয়ের অঙ্ক আছে যে প্রতি শ্রেণী শ্রেণী প্রতিনিধিত্ব অর্জন করে ছাত্র বসলে তিনটি খালি থাকে, তিনজন করে বসলে ছয়জন দাঁড়িয়ে থাকে। এটা এটা সবসময় নাইন টেনের বইয়ের থেকে কম, এটা সহজ, এটা আপনারা দেখে নেবেন। বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন, কোন দিন তারিখ সমান নিরক্ষরেখায়। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত সংশোধন হয়েছে সতেরো বার। পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ ছয় দশমিক পনেরো কিলোমিটার আর হয়েছে আঠারো দশমিক দশ মিটার। পদ্মা নদীর মাঝি রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম দেশ ভুটান। আমি হিমালয় দেখিনি, বঙ্গবন্ধু তো দেখেছি ফিদেল কাস্ত্রো। স্মার্ট বাংলাদেশের ভিত্তি কি, এটা আপনারা সার্চ করে নেবেন। মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য প্রদত্ত খেতাবসমূহ কী কী? বীরশ্রেষ্ঠ, বীরউত্তম, বীর বিক্রম আর বিশ্বের বীর প্রতীক। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কক্সবাজার, দৈর্ঘ্য হয়েছে একশো বিশ কিলো। অসমাপ্ত আত্মজীবনী লিখেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উপমহাদেশের প্রথম নোবেল বিজয়ী হয়েছে অমর্ত্য সেন। জিপিএস এ যে global positioning system, G I S S A geographic information system. ছয় দফা উনিশশো ছেষট্টি সালে ডেঙ্গু রোগের মশার নাম এডিস মশা। বাংলাদেশের সাথে কোন দেশের সীমানা রয়েছে? কোন কোন দেশে? ভারত, মায়ানমার। রূপপুর পারমাণবিক কেন্দ্র পাবনা জেলার ঈশ্বরদীতে। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে নিউ ইয়র্কে। নিষেধ সূর্যোদয়ের দেশ নরওয়ে। বঙ্গবন্ধু কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু এক। এরকম অনেক আপনারা ই পাবেন সমাধান। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।